আলহামদুলিল্লাহ আমি মসজিদুল কোবায় আছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আবারও চলে আসলাম এই সেই মসজিদ, এই সেই কোবা মসজিদ, যে মসজিদে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি শনিবার পায়ে হেঁটে এসে এই মসজিদে নামাজ পড়তেন। সেই মসজিদে চলে আসলাম। আজ সেই মসজিদটা আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করতেছি, যতটুকু পারতেছি আমি আমার ক্যামেরা বন্দি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, আগে কিন্তু এত সুন্দর করে বাইরে এত ঝাঁকজমক ছিল না, এখন এই বাইরে অনেক সুন্দর করে খেজুর গাছ লাগাইছে, আরও সুন্দর করে ঘাস লাগাইছে, এই জায়গা টাইলস করছে, অনেক সুন্দর। আর এইখানে পার্কিং ব্যবস্থাও, গাড়ি এবং বাস অনেক সুন্দর আছে। আপনারা যারা আসবেন নিট টেনশনে সুন্দর মতো গাড়ি পার্কিং করতে পারেন। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আজ আমি আপনাদেরকে যে ভিডিওটা দেখাচ্ছি এই সেই কোবা মসজিদ। দেখুন কিভাবে কত ভিড়, কত ভিড়, হাজী সাহেবেরা এখন এই মসজিদ থেকে নামাজ পড়ে বেরোচ্ছে, কেউ নামাজ পড়তে যাচ্ছে। এখন দেখেন প্রচণ্ড পরিমাণ ভিড়। আরও যত ভিতরে যাব আরও মানুষ আসবে, অনেক মা ও বোনেরা আছে, ভাইয়েরা আছে। এই যে বামে দেখতেছেন তাঁবুর ভিতরে, এখান থেকে খেজুর দিচ্ছে, সবাই খেজুর খাচ্ছে। আমিও এখান থেকে নিয়ে খেজুর খাবো ইনশাআল্লাহ। দেখবেন আমিও খেজুর নিচ্ছি, আমার এই ভাই বোনেরা নিচ্ছে। আলহামদুলিল্লাহ। সবাই যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজ আবারও আপনাদের মাঝে নতুন করে নিয়ে আসলাম কোবা মসজিদ, আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি, পুরো অংশটা দেখাচ্ছি, আপনারা দেখুন মসজিদের এই কোবা মসজিদ। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর দেখাচ্ছে, আকাশ, গাছ, খেজুর গাছ, মানুষ কি ভিড় খেজুর নিচ্ছে। এই আমার হাতে পাঁচটা খেজুর আমিও নিয়েছি আলহামদুলিল্লাহ। দেখেন আমার সকল ভাই ও বোনেরা এখান থেকে খেজুর নিচ্ছে, কোনো হিংসা নাই, কোনো রকম কোনো জাম নাই, কোনো রকম কোনো কোনো খারাপ কোনো ই নেই। তাদের একটাই মনে বাসনা, এখান থেকে খেজুর নিব বা খেজুর খাবো, মসজিদে নামাজ পড়বো, মহান রব্বুল আলামিন আমাদেরকে কবুল করবে। চলে আসলাম ভিতরের দিকে। দেখেন এই ভিতরটা আরও সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো লাগতেছে। অনেক অনেক মানুষ এখানে, প্রচণ্ড ভিড় থাকে সব সময়। এই জায়গাটার উপরে ছাদ নাই, এই জায়গাটার উপরে ছাদ নাই, এটা একটা প্লাস্টিকের তাঁবু দেওয়া। এইখানে মানুষ নামাজ পড়ে। আমি যখন আরও আগে কয়েকবার এসেছি তখন এত বড় ছিল না, আরও ছোট ছিল। এই জায়গাটা এখন আস্তে আস্তে আরও বড় করছে, আরও সুন্দর করতেছে। আপনারা যারা এই কোবা মসজিদে আসবেন দেখবেন কত সুন্দর করে জায়গাটা আরও এত সুন্দর করে তুলছে, যেটা আপনারা অবাক হয়ে যাবেন দেখলে মাশাআল্লাহ। আমরা তিনজন এসেছি এখানে এবার আমরা উমরা হজ করার জন্য। উমরা হজ করতে এসে এই জায়গাটা আমরা ঘুরতে পারতেছি আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছি, নামাজ পড়ছি, এখন বেরিয়ে চলে যাচ্ছি।
এখন বেরিয়ে যাচ্ছি, আপনাদের মাঝে দেখাচ্ছি। দেখেন কত মানুষ, কত মানুষ। আলহামদুলিল্লাহ আমরা মুসলিম গর্বিত এত সুন্দর মসজিদে আসতে পেরে, নামাজ পড়তে পেরে। আমার প্রিয় রাসূলের পায়ের চিহ্ন আছে এই জায়গা, আলহামদুলিল্লাহ। এই সেই মসজিদ দেখুন, এই যে হাজী সাহেবরা নামাজ পড়তে যাচ্ছে, এই জায়গা থেকে কত সুন্দর মানুষ ঘুরতে যাচ্ছে। তার এই যে ছাতাগুলো দেখতেছেন, এখানে আগে ছিল না, এই হাজী সাহেবরা এসেছে, হয়তো তাদের জন্য এই ছাতা ব্যবস্থা করেছে, নতুন করে এই জায়গাটা নির্মাণ করছে, আরও অনেক সুন্দর লাগতেছে, প্রচুর হাজী সাহেবেরা আছে। দেখুন মাশাআল্লাহ, এখানে আমাদের একজন সাইকেল সাইকুল হুজুর, সাইকুল সাহেব আছে, হুজুর আমাদের পিরোজপুরের, এখানে তারা কথা বলতেছে। এই যে আপনারা দেখুন মাশাআল্লাহ, খুবই ভালো লাগতেছে। আপনারা যারা